রহমান রাহিম। ময়মনসিংহ উদয়ন জুনিয়র ফুটবল একাডেমিতে এবার ক্যাম্পে জয়েন করছে। আমাদের বাহিরের ডিস্ট্রিক্ট গুলা থেকে আসছে, বিভাগ থেকে আসছে, হইতেছে চিটাগাং বিভাগ থেকে আসছে তামিম, সে আজকে আমাদের একাডেমিতে জয়েন করছে। আর তিন চার মাস হবে আমাদের সিলেট বিভাগ থেকে আসছে নীরব, আর কিশোরগঞ্জ জেলা থেকে আসছে, তোমার নামটা জানি কি? রায়হান। তারা নতুন, কিন্তু আমাদের এখানে তারা আমাদের পরিবেশ দেখে তারা খুব খুশি। আমাদের হোস্টেলে তারা আজকের থেকে তারা উঠবেন। তারপরে দিল আমাদের প্রত্যেকটা ছেলেদের সাথে তাদের ভালো সম্পর্ক এবং প্র্যাকটিসের মান দেখলাম তাদের ভালো আছে। যাক, আমরা উদয়ন জুনিয়র ফুটবল একাডেমি তোমাদের মনের ইয়েতে আমরা স্থান নিতে পারছি দেখে আমাদের অত দূরের থেকে আমাদের কাছ থেকে আসছো, আমাদের ভালোবাসা তোমরা গ্রহণ করছো, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ। আর এখানে যেহেতু আসছো, তুমি চিটাগাং এর থেকে এখানে আসছো ময়মনসিংহ, আমরা তো সবাই বলবো চিটাগাং অনেক দূরের থেকে একটা ছেলে আসছে, তোমার ওই ভালো খেলাটা যাতে সবাই যাতে দেখে যাতে বুঝতে পারে যে ময়মনসিংহ উদয়ন জুনিয়র ফুটবল একাডেমি ভালো মানের ক্যাম্প করা, ভালো অনুশীলন করা বলেই দূর দূর থেকে দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা আসতেছে। এবং কালকে গাজীপুরের আসবে, গাইবান্ধা থেকে আসবে, তারপরে যে আরেকটা ছেলে আসবে সিলেট, ওই যে একটা একাডেমি আছে নাকি দাদার একাডেমি, হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে আসতেছে একটা ছেলে, আমার সাথে কথা তারা ফাইনাল করছে, তারা আসতেছে। এখন আমি তোমাদের আসার পিছনে আমি প্রত্যেকেরই আমি বললাম বলবো তোমাদের অভিভাবক চাই, অভিভাবক চাই, কারণ তোমার পূর্ণ দায় দায়িত্ব আমার পক্ষে একা সম্ভব না। হ্যাঁ, তোমার কাগজপত্র দিলেই হবে না, তোমার আব্বা অথবা আম্মা সাথে করে নিয়ে আসতে হবে। এদেরকে নিয়ে আইসা আমাদের আমরা যে হোস্টেলগুলো আমরা তাদের সাথে কন্ট্রাক্ট করছি ওই হোস্টেলে তোমাদেরকে উঠে উঠায় দিব। নিয়মিত প্র্যাকটিসে আসবা, দুই বেলা প্র্যাকটিস করি, সকাল সাতটা থেকে নয়টা বিশ, বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে ছয়টা প্র্যাকটিস। দুই বেলা প্র্যাকটিসে অংশগ্রহণ করবা। দুই বেলা প্র্যাকটিসও করলেও আমি খুশি, এক বেলা করলেও আমি খুশি, কারণ আমার এখানে দুই বেলা প্র্যাকটিস হয়। তুমি ইচ্ছা করলে দুই বেলা জয়েন করতে পারো, এটা তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। ভালো খাওয়া দাওয়া করবা, এখানে ভালো খাওয়া দাওয়ার মানও ভালো, তারপরও এক্সট্রা বাইরের জিনিস টিনিস কিচ্ছু খাবা না। খাওয়ার মধ্যে সবসময় কলা, বিস্কিট এইগুলা হোস্টেলে রেখে দিবা, ওইগুলা খাওয়া দাওয়া কইরা সবসময় ই করে রাখবা। খালি পেটে কেউ খেলতে আসবা না, সকালে যারা আসবা তারা ওই হালকা নাস্তা করে মাঠে নামবা, ঠিক আছে? আজকের মতন আমি তোমাদের পরিচয় করায় দেওয়াতে আমি খুব খুশি এবং আনন্দিত। আমার একাডেমিতে আসছো, আমার একাডেমি যাতে আরো ভালো ই হয়, আরো যারা বাইরের থেকে যারা আসার ইচ্ছুক তাদেরকে আমি বলবো খুব আমরা অল্প সময় এখন আমরা এখন পরবর্তীতে স্টুডেন্ট যারা নিব আমরা ট্রায়ালের মাধ্যমে নিব। যদি তুমি মানসম্মত প্লেয়ার হও তাহলে তোমার আমরা রাখবো, কারণ আমরা এখন বেশি স্টুডেন্ট হয়ে যেতেছে, যার কারণে আমরা এখন বেসিক স্কিল এইগুলা দেখে দেখে আমাদের রাখতে হবে, গেমের মান ভালো করতে হবে, ঠিক আছে? আমরা তোমাদেরকে আশা করি আমাদের এখান থেকে ঢাকা একটা ফার্স্ট ডিভিশন টিম আমাদের সাথে কথা বলছে, ওই টিমের কোচ তাজুল ভাই, উনি চিটাগাং আবাহনীর কোচ ছিলেন, উনি আমাদের সাথে কথা বলছেন, আমাদের ময়মনসিংহ আমাদের একাডেমিতে আসবে তার অফিসিয়াল নিয়ে আইসে আমাদের এখান থেকে পাঁচ ছয়টা সাতটা আটটা যাই হোক সে প্লেয়ার নিয়ে যাবে ঢাকা ফার্স্ট ডিভিশন খেলা। এরকম প্রত্যেক আমরা যেহেতু পাইনোর টিম করছি, আমাদের ষোলো বছরের ছেলেগুলো এবার পাইনোর খেলবে। আমরা আমাদের একাডেমিকে ডেভেলপ করার জন্য যত দূর যত খরচই হোক আমরা করে আমরা এস্টাবলিশ হবো, এটাই আমার মনের ইচ্ছা আশা। আমরা এবার সিলেট বিকেএসপিতে একটা টুর্নামেন্ট খেলতে যাব, হ্যাঁ ছয়টা বিকেএসপি, আমরা আরেকটা বাইরের একটা টিম নিয়ে আমরা একটা টুর্নামেন্ট হবে। এই টুর্নামেন্টে এবার আমাদের উদয়ন একাডেমি অংশগ্রহণ করবে অনূর্ধ্ব চোদ্দ, চোদ্দোর বেসটা দিয়েও কাজ করবো আমরা। এ আমরা কিছুদিন মধ্যে আমি ঢাকা যেতেছি পাইনোয়ারের কাগজপত্র বাইলস নিয়ে আসতে, আমরা অচিরেই আমরা পাইনোয়ারে খেলবো এবছর। Thank you, ধন্যবাদ, খুদা হাফেজ।